পাইবার কথা তারে হারাইলাম আমি, কি ছিলাম আর কি হইয়া গেলাম জীবনে, কি ছিলাম আর কি হইয়া গেলাম। যারে আমি পাইবার কথা তারে হারাইলাম আমি, কি ছিলাম আর কি হইয়া গেলাম জীবনে, কি ছিলাম আর কি হইয়া গেলাম। কেন আমি করেছিলাম এত বড় আশা, আমায় নিয়া কত লোকে করে রে তামাশা। কেন আমি করেছিলাম এত বড় আশা, আমায় নিয়া কত লোকে করে রে তামাশা। বাবু নয়া চাঁদের গায়ে হাত বাড়াইলাম আমি, কি ছিলাম আর কি হইয়া গেলাম জীবনে, কি ছিলাম আর কি হইয়া গেলাম। যারে আমি পাইবার কথা, যারে আমি পাইবার কথা তারে হারাইলাম আমি, কি ছিলাম আর কি হইয়া গেলাম জীবনে, কি ছিলাম আর কি হইয়া গেলাম। মমতাজে ভালোবাসলো দিল্লির বাদশা শাহজাহান, তাজমহল বানাইয়া দিয়া করে দিল তার প্রমাণ। মমতাজ রে ভালোবাসলো দিল্লির বাদশা শাহজাহান, তাজমহল বানাইয়া দিয়া করে দিল তার প্রমাণ। কি আছে আর দিতে পারবো কয় পাগল সালাম আমি, কি ছিলাম আর কি হইয়া গেলাম জীবনে, কি ছিলাম আর কি হইয়া গেলাম। যারে আমি পাইবার কথা, যারে আমি পাইবার কথা তারেই হারাইলাম আমি, কি ছিলাম আর কি হইয়া গেলাম জীবনে, কি ছিলাম আর কি হইয়া গেলাম। কেন আমি করেছিলাম এত বড় আশা, আমায় নিয়া কত লোকে করে রে তামাশা। বাবুন হইয়া চাঁদের গায়ে হাত বাড়াইলাম আমি, কি ছিলাম আর কি হইয়া গেলাম জীবনে, কি ছিলাম আর কি হইয়া গেলাম। জীবনে যার নষ্ট হইল প্রথম ভালোবাসা, সে কি আর করিতে পারে ঘর বাঁধার আশা। জীবনে যার জীবনে যার নষ্ট হইল প্রথম ভালোবাসা, সে কি আর করিতে পারে ঘর বাঁধার আশা? নিজের হাতে নিজের মাথায় কুড়াল মারিলাম আমি, কি ছিলাম আর কি হইয়া গেলাম জীবনে, কি ছিলাম আর কি হইয়া গেলাম। যারে আমি পাইবার কথা, যারে আমি পাইবার কথা তারেই হারাইলাম আমি, কি ছিলাম আর কি হইয়া গেলাম জীবনে, কি ছিলাম আর কি হইয়া গেলাম।